এই মুহূর্তে বরাক উপত্যকার সবচেয়ে বড় খবর। আজ সোমবার সাত বৈশাখ একুশ এপ্রিল। নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের বিশেষ বিশেষ খবর। বাইকে চড়ে এসে মহিলাদের বক্ষস্থলে আঘাত করে পালিয়ে যাচ্ছে দুষ্কৃতী। পরপর এমন ঘটনায় শিলচর, তারাপুর, রায়গড় ও সংলগ্ন এলাকায় সৃষ্টি হয়েছে আতঙ্কের। সন্দেহ করা হচ্ছে, বিকৃত মানসিকতার কেউ এভাবে মহিলাদের একা পেলেই তাদের উপর আক্রমণ চালিয়ে পালিয়ে যাচ্ছে। শনিবার সকালে ওই দুষ্কৃতীর আক্রমণের শিকার হন রায়গড়ের এলাকার শ্রীমা লেনের বাসিন্দা এক মহিলা। হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ প্রার্থীদের তিনটি পর্যায়ে হিসাব পরীক্ষার দিন ধার্য করা হয়েছে। জেলা নির্বাচনী পর্যবেক্ষকের নির্দেশে প্রথম পর্যায়ের হিসাব পরীক্ষা আগামী তেইশ এপ্রিল অনুষ্ঠিত হবে। এরপর দ্বিতীয় পর্যায়ে আগামী ছাব্বিশ এপ্রিল এবং তৃতীয় পর্যায়ে আগামী তেইশ এপ্রিল হিসাব পরীক্ষা করে দেখা হবে। শ্রীভূমি জেলায় আসন্ন পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে তথা নির্বাচনের আদর্শ আচরণবিধি সঠিকভাবে পালন ও সুনিশ্চিত করতে সোমবার অর্থাৎ আজ উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থীদের সঙ্গে শ্রীভূমির আদর্শ আচরণবিধি সেলের এক সভা অনুষ্ঠিত হবে। দিল্লির মুস্তাফাবাদে ভবন ধ্বংসের ঘটনায় মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এগারো। শনিবার সন্ধ্যা পর্যন্ত ধ্বংসস্তূপ থেকে মোট এগারো জনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। নিহতদের মধ্যে রয়েছেন ওই বাড়ির মালিকও। আরও এগারো জনকে জখম অবস্থায় উদ্ধার করেন উদ্ধারকারীরা। আহতদের মধ্যে পাঁচজনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে, আরও ছয়জনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়, যেখানে একের পর এক স্বজন হারানোর বেদনায় মানুষ স্তব্ধ। এনডিআরএফ, দমকল পরিষেবা, দিল্লি পুলিশ এবং অন্য স্বেচ্ছাসেবকরা বারো ঘণ্টার বেশি সময় ধরে উদ্ধারকার্য চালিয়ে যাচ্ছেন। হাইকোর্টে আবেদন জানানোর মৌখিক অনুমতি দিয়েছিল নিম্ন আদালত, সময়ও দিয়েছিল। তার আগেই মুম্বইয়ের নগর প্রশাসন ভেঙেছে জৈন মন্দির। প্রতিবাদে শনিবার মৌন মিছিলে সামিল হলেন জৈন সম্প্রদায়ের কয়েক হাজার মানুষ। মুম্বইয়ের ভিলে পার্লেতে দিগম্বর জৈন মন্দির প্রায় নয়শো বছরের পুরনো। সেই মন্দির ভেঙে দেওয়ার প্রতিবাদে শুরু হয় মৌন মিছিল মুম্বইয়ে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শনিবার দিল্লিতে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ডক্টর ভূপেন হাজারিকা জন্ম জয়ন্তী উপলক্ষে বছরব্যাপী কার্যসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসমের কামরূপ জেলায় শুক্রবার এক অভিযান চালিয়ে একাত্তর কোটি টাকার হিরোইন ও নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। একটি গোপন সূত্রের ভিত্তিতে Assam Police Special Task Force Aminagaon এলাকায় প্রতিবেশী রাজ্য থেকে আসা দুইটি গাড়ি থামিয়ে দেয়। অভিযান চলাকালীন পুলিশ দুই লক্ষ সত্তর হাজার ইয়াবা ট্যাবলেট এবং পাঁচশো বিশ গ্রাম হিরোইন ভর্তি চল্লিশটি সাবান বক্স গাড়ি থেকে বাজেয়াপ্ত করেছে। কাটিগড়া মডেল হাসপাতালকে একশো শয্যাবিশিষ্ট আধুনিক হাসপাতালে উন্নত করার দাবিতে শনিবার রাজ্যের বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মাননীয় মন্ত্রী কৌশিক রায়ের হাতে স্মারকপত্র তুলে দেওয়া হয়। সমগ্র কাছাড় জেলার সঙ্গে সঙ্গতি রেখে উধারবন্দ কেন্দ্রের বিজেপি মালুগ্রাম রংপুর মণ্ডলের ব্যবস্থাপনায় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে উনিশ এপ্রিল গাঁও চলো অভিযান পদযাত্রা অনুষ্ঠিত হয়। সকাল এগারোটায় দলের রাজ্য সম্পাদক কনক পুরকায়স্থ ও মণ্ডল সম্পাদক পুলক দেবের নেতৃত্বে মণ্ডলের প্রায় পাঁচ শতাধিক কার্যকর্তা পদযাত্রা করে রংপুর জিপির বিভিন্ন সড়ক পরিক্রমা করে হেরাংকুল গ্রামে গিয়ে জড়ো হন। সেখানে অনুষ্ঠিত সভায় দলীয় নেতারা বক্তব্য রাখেন। বদরপুরে দুর্ঘটনাগ্রস্ত পরিত্যক্ত ট্রাকের উপর আছড়ে পড়ল দশ চাকার টিপার গাড়ি। সজোরে ধাক্কায় নিয়ে গেল বহুদূর। এমনকি পিছনে ঠেলে দিয়ে ফুটপাতে উঠিয়ে দিয়েছে ট্রাককে। শনিবার সকালে বদরপুর থানার সামনে দূরে দেওয়ালে ট্রাইটাস মাদ্রাসার সামনে ছয় নং জাতীয় সড়কে এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি। এবার পঞ্চায়েত নির্বাচনে কাছাড় জেলায় ভোট দেবেন দশ লক্ষ ষাট হাজার একশো পঁচপান্ন জন। এর মধ্যে পাঁচ লক্ষ আঠাশ হাজার মহিলা, পাঁচ লক্ষ একত্রিশ হাজার পুরুষ ও পনেরো জন তৃতীয় লিঙ্গের ভোটদাতা রয়েছেন। জেলায় মোট পোলিং স্টেশন থাকছে এক হাজার সাতশো ছয়টি। এর মধ্যে তিনশো দশটি লক্ষ্মীপুর সমজেলায় এবং এক হাজার ছয়শো বিশটি কাছাড়ের অন্যান্য এলাকায়। দুইশো পঁচাত্তরটি সম্পূর্ণভাবে মহিলা পরিচালিত পোলিং স্টেশন করে এবার নতুন রেকর্ড করছে কাছাড় জেলা। বাংলাদেশে এবার পিটিয়ে খুন করা হল এক হিন্দু নেতাকে। বাড়ি থেকে অপহরণ করে নিয়ে গিয়ে তাঁকে মারধর করা হয় বলে অভিযোগ। দিন দুয়েক আগেই ভারতের সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বড় বড় কথা শুনিয়ে গিয়েছিল মহম্মদ ইউনূসের সরকারের মুখে।
কিন্তু বদলে বাংলাদেশে লাগাতার নিপীড়নের শিকার সংখ্যালঘু হিন্দুরা। এখনও জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময় দাস। ভাঙা হচ্ছে একের পর এক মন্দির। এবার প্রকাশ্যে এলো এই খুনের ঘটনা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের খবর পাওয়ার জন্য।